আজকে আপনাদের নিয়ে যাব ভুলতা গাউছিয়া শেষ ছাদ মার্কেটে। তাহলে চলুন আমার
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, town life with Mina চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগতম।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
যে যেখানে আছেন, কেমন আছেন সবাই?
আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে একটু ফলো দিয়ে দেবেন।
তো কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে যাই। তো ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট একটা জনপ্রিয় পাইকারি মার্কেট হিসেবে সবার পরিচিত। এখানে আপনি যাই নিবেন সবই পাইকারি এবং হোলসেল রেটে পেয়ে যাবেন।
আপনাকে
যেভাবে আসতে হবে, ভুলতা গাউছিয়া এসে মার্কেটের এক নাম্বার গলি হয়ে একদম সোজা চলে যাবেন ভিতরের দিকে। সোজা যাওয়ার পর দেখবেন ছাদের সিঁড়িটা, সিঁড়ি দেখে সিঁড়ির উপরে উঠে গেলে আপনি মার্কেটটা পেয়ে যাবেন। আর এই মার্কেটটা প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে বিকাল 3টা পর্যন্ত খোলা থাকবে। বাকি অন্য দিনগুলো কিন্তু এই মার্কেটটা খোলা পাবেন না। তো যারাই চলে আসতে চান অবশ্যই মঙ্গলবার সকালের দিকে চলে আসবেন। সকালের দিকে আসলে আপনি একদম সব ঘুরে ফিরে দেখে শুনে আপনি মন মতো শপিং করতে পারবেন। আর এই মার্কেটটা এত বড়, পুরো দেখানোটা সম্ভব না। তা আপনারা যারাই নিতে চান তারাই অবশ্যই কষ্ট করে মার্কেটে চলে আসবেন। ভুলতা গাউছিয়ায় সোমবার এবং মঙ্গলবার হাটের দিন থাকে, ওই দিন আপনি ভুলতা গাউছিয়ার সব মার্কেটে খোলা পাবেন। তা আপনারা যারা যারা নিতে ইচ্ছুক বা কিংবা ব্যবসা করতে চান কিংবা নিজেদের প্রয়োজনীয় ব্যবহারের জন্য নিতে চান তারা এ মার্কেটে চলে আসতে পারেন।
ভুলতা
গাউছিয়া বাংলাদেশের সবচাইতে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হিসেবে পরিচিত। এখানে সব প্রোডাক্ট কিন্তু একদম পাইকারি দামে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তাই পাইকারি দামে কেনাকাটা করতে চাইলে ছাদ মার্কেটে এসে দেখে শুনে কেনাটাই আমার মনে হয় সবচাইতে বেস্ট। এখানে বিভিন্ন আইটেমের সব কিছুই পেয়ে যাবেন। এই মার্কেটে আপনারা গস কাপড়, থ্রি পিস, বাচ্চাদের ড্রেস, ওড়না, হিজাব, বোরকা, লুঙ্গি, পর্দা, বেডশিট, তারপর বিদেশি ইন্ডিয়ান কালেকশন সব কিছু এই মার্কেটে পেয়ে যাবেন।
যারা অনলাইনের মাধ্যমে গস কাপড়গুলো নিতে চান কাকার সাথে যোগাযোগ করে নিতে।
গস কাপড় পাইকারি 550 টাকা গস।
হুম, এগুলো কি একদম ইয়া কটন কাপড়ের?
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়া।
ও, কি হিসাবে বিক্রি করেন?
খুচরা করি, পাইকারি করি, থান হিসাবে, থান গস
যাই জানলে না
যাই যেমনি নিতে পারে।
আপনারা আপনাদের থেকে নিতে হলে তো এখানে আসতে হবে, তাই না?
হ্যাঁ, আইসাও নিতে পারবে, কন্ডিশনও নিতে পারবে।
আপনাদের কন্ডিশনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কাকার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01734147151।
হুম।
কাকার দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও সুন্দর সুন্দর গস কাপড় দেখতে পারবেন এবং পছন্দ করে অর্ডার দিয়ে নিতে পারবেন। কাকা অনলাইনেও সেল করে।
এলের বউ দেখবো।
ভাইয়া 3 পিস কত করে?
ভাইরা 250 টাকা।
250। এগুলো কি ফ্রি সাইজ?
হ্যাঁ, কোয়ালিটি কাপড় ভালো, 50-50 কাপড়।
কাপড় কোয়ালিটি কেমন হবে? ও, আপনাদের থেকে যদি নিতে চায় কিভাবে নিতে পারবে?
যে কোনো ইয়া পাঠাই দিব, কন্টেনারে পাঠাই দিব, সারা বাংলাদেশে যে কোনো জায়গা।
অনলাইন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো জামাটা 250 টাকা।
দেখেন অনেক সুন্দর।
এটা মোমবাটি।
ওনাটা দেখি তো, এটা কি ওনা?
হ্যাঁ, এটা অন্যটা, এটা অন্য, বড় না,
গরিবের বাড়িতে হাকিম পাড়া।
অন্য কোয়ালিটি ভালো না, বড় না, বাঁচা না, বুঝছো? এই যে
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ভাইয়াদের থেকে যদি অনলাইনে নিতে চায় তাহলে আপনাদের যোগাযোগ করা লাগবে না, আপনাদের নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, নাম্বারটা তোলেন
হ্যাঁ বলেন বলেন।
হন আপনি কইলে উঠবো।
হুম হুম।
01969857294। এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল যে বাংলাদেশের জায়গা যে কোনো জায়গায় যাবো,
যে কয় পিস নিতে চান নিতে
যে কোনো কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, ভালো ভালো প্রিন্টার আছে, এই যে এই কোয়ালিটির আছে, এই যে অনলাইন। এটা আবার দাম কম, 220 টাকা।
220 টাকা।
এটা হলো আবার
আচ্ছা দেখাইতে হবে না, দেখাইতে হবে না ভাইয়া।
না দেখায় 220 টাকা এটা দাম, এটা অনলাইন। অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না
ছেলেটার আমি খুব আদর করি তো।
হ্যাঁ, ওই যে ও নিচে বাইরের দোকানে রেখে আসছি।
হ্যাঁ, ওই যে গস কাপড় আছে, গস কাপড়টা উদার ওই যে মারা জানাইছে।
গস কাপড় দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ, না না।
এখানে এই গস কাপড়গুলো পাইকারি দামে পেয়ে যাবেন। 2 হাত ভরের কাপড়গুলো অনেক ভালো। এখান থেকে আপনারা খুচরোও নিতে পারবেন, আবার কেউ যদি চায় বিক্রির জন্য নিতে পারবেন। এই ছাদ মার্কেটটা অনেক বড়, আপনি সারাদিন ঘুরে এটা দেখেও শেষ করতে পারবেন না। এই দোকানে পাবেন পাকিস্তানি এবং ইন্ডিয়ান সুন্দর সুন্দর গস কাপড়গুলা একদম রিজনেবল প্রাইসে।
ভাইয়া এগুলো গজ কত করে? এগুলা এগুলা হ্যাঁ 160 টাকা। আর এগুলো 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 এ ভাইয়া, ভাইয়া এগুলো
ওয়ান পিস
180।
এগুলা কত কইরা? এটি কত করে? এইখানে এক গজ, এখানে এক গজ, একটার দাম 160। এটার দাম কয় টাকা?
আচ্ছা বলুন, কোন না আছে না, কত লাগে এটা তোকে যে দেয়ার কোন আছে দেখ, আমরা তো উল্টে উল্টে দেয় এটা বইয়া একটারে তিনবার কয়।
ভাইয়া থ্রি পিস গুলো কত? এগুলা হ্যাঁ হ্যাঁ
এগুলা 650।
650।
আরে 7 পিস দিবি না আরেক পিস আর পিস দিবি?
এই যে 30 টাকা। এই যে বলুন, দেখে 30 দিকে।
ভুলতা গাউছিয়ার এই ছাদ মার্কেটে আপনার সব দিকেই সুবিধা। আপনার এক মার্কেটে আপনার নিত্য প্রয়োজনীয় প্রয়োজন মতো সব কিছু এই মার্কেটেই পেয়ে যাবেন। এই ছাদ মার্কেটে এত পরিমাণ ভিড় লেগে থাকে যে মানুষের জন্য ঠিকমতো হাঁটাই যায় না, এমন অবস্থা হয়ে থাকে। এই মার্কেটে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে কেনাকাটা করার জন্য।
ভাইয়া ওয়ান পিস গুলো কত করে? এগুলা কি ভাইয়া? ও কত করে ভাইয়া? ও ভাইয়ারা কি অনলাইনে সেল দেন? ও,
এমনি মাল আইলে মাল দেখায়, মাল তো সস্তা তো মাল পাঠাই দিই।
মাল পাঠাই দেন না? ও, অনলাইনে নিতে হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
এটা যদি
আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
এটা
হ্যাঁ, আপনাদের মোবাইল নাম্বারটা যদি কেউ নিতে চায়।
কাঠ আছে, কাঠ দিয়ে দিই।
কার্ড একটু মোবাইল নাম্বারটা বলে দেন, নাহলে কার্ডটা দেখাই দেন। যোগাযোগ করলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
এই যে দেখেন, এটা আছে।
আচ্ছা ভাই,
এটা আছে।
আচ্ছা সমস্যা নেই, কেউ যদি নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে দেখাইয়েন ওনাদের।